আসসালামু আলাইকুম। আজকে Sreenagar Enterprise-এর বিভিন্ন রিলেটেড প্রোডাক্ট কী কী সেল করি মোটামুটি একটি ধারণা আপনাদের সাথে দিব। আজকে আমরা কি কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করি, কারণ আমাদের পেজে অনেক ধরনের প্রোডাক্ট দেওয়া থাকে যেগুলো স্ক্রল করে আবার আপনাদের দেখতে হয়, যার কারণে চেষ্টা করেছি একটা ভিডিওর মাধ্যমে কতটুকু দেওয়া যায়, যতটুকু দেওয়া যায় ততটুকু একটি ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সাথে শেয়ার করব। যেমন শুরুতেই দেখেছেন আমরা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিয়ে ফ্যাক্টরি তৈরি করেছি, তারপর আপনার টালি টিন তৈরি করছি ফ্যাক্টরি থেকে আমাদের লাল রঙের টালি টিন, তারপরে এই যে বাঁশ বাঁশ ডিজাইনের যে টালি টিন লাল রঙের কেওয়াইসিআর ব্র্যান্ডের, বিভিন্ন থিকনেসের ইনসুলেশন ফোম আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। টালি টিনের অনেকগুলো কালার পাবেন, প্রোফাইল টিনেরও অনেকগুলো কালার পাবেন, সাথে ইনসুলেশন ফোম প্রিন্টেডটা পাবেন। এরপর আপনার আপনার ওই যে এক কালার যে প্রিন্ট ফোমগুলো রয়েছে প্রিন্ট ছাড়া সেগুলো পাবেন। আপনার আবার মিলিমিটার থিকনেস অনুযায়ী মোটা পাতলা যদি চান সেটাও আমরা করে দিতে পারবো। ঢেউটিন পাবেন, চেরি ঢেউটিন পাবেন, মোটা ঢেউটিন পাবেন, পাইকারিতে পাবেন, খুচরা ঢেউটিন পাবেন, বিভিন্নভাবে ঢেউটিন আমাদের কাছে পাবেন। ডেকিং শিট রয়েছে অ্যাভেলেবেল, ষাট মিলি, সত্তর মিলি, আশি মিলি, নব্বই মিলি। আপনাদের এই দেখা যায় স্টিল বিল্ডিং তৈরি করার জন্য ডেকিং শিটের প্রয়োজন হয়, সে ডেকিং শিটগুলি পাবেন। জাপানি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন তৈরি করছে, দেখছে দেখতে পাচ্ছেন গ্রে কালার, সেটা আপনার আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন বিভিন্ন কালার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন রয়েছে। আপনারা যখন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন আমরা আপনাদেরকে কালারগুলো দিয়ে দিব। কালারের সাথে বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, আপনার দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। তারপর আপনার দেখা যাচ্ছে যে বিভিন্ন thickness industrial profile tin available পাবেন। সর্বনিম্ন মনে করেন আপনার চৌত্রিশ মিলি থেকে স্টার্টিং, চৌত্রিশ মিলি থেকে শুরু করে একবারে আপনার আটানব্বই নিরানব্বই টাকা পর্যন্ত স্কোয়ার ফিটে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন অ্যাভেলেবেল পাবেন। অনেকে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের সাথে ডিজাইন করার জন্য বিভিন্ন প্লেসে ডিজাইন করার জন্য আপনার এরকম কার্ভ টিন চান, যেটা আমরা আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করে ক্লায়েন্টের জন্য ডেলিভারি করে থাকি, সেটাও পাবেন আমাদের কাছে। আপনারা চাহিদা মতো অর্ডার দিবেন। আমাদের টালি টিন নিয়ে আমরা আগেই আলোচনা করেছি, তারপর আবার করছি যে আমাদের টালি টিনের মধ্যেও দেশি বিদেশি বিভিন্ন আপনার দেশের কালার টালি টিন রয়েছে, বিভিন্ন কালারের টালি টিন রয়েছে, যেমন যে লাল, নীল, সবুজ, গ্রে কালার, বিভিন্ন রঙের টালি টিন বিভিন্ন রঙের টালি টিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা টালি টিনের সবগুলো কালার, ব্র্যান্ড, থিকনেস আমাদেরকে যখন বলবেন আমরা তখন হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনাদেরকে সেগুলো শেয়ার করে দিব বা পাঠাবো আপনাদের সুবিধার জন্য। এই যে গ্রে রঙের একটা টালি টিনের টিন দিয়ে আমাদের ক্লায়েন্ট বাড়ি তৈরি করেছে, এরকম বিভিন্ন রিলেটেড আইটেমের টালি টিন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। টালি টিন, ঢেউ টিন, কালার ঢেউ টিন, মানে আপনার একটা বাড়ির চাল ব্যবহার করার জন্য টিন রিলেটেড বাংলাদেশে যত কোয়ালিটি প্রোডাক্ট রয়েছে, যে টালি হোক, সেটা ঢেউটিন হোক, প্রোফাইল টিন হোক, যেটাই হোক, চেরি টিন হোক, আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা তো সবসময় দেওয়াই থাকে, আমরা আমাদের বিভিন্ন পোস্টে দিয়ে রাখি আপনাদের সুবিধার জন্য। আপনারা আপনার চাহিদা মতো আমাদের কাছে শোরুমে চলে আসবেন। এছাড়া স্টিল বিল্ডিং রিলেটেড আমাদের অনেক কিছু রয়েছে যা আমরা এই ছোট ভিডিওর মাধ্যমে কভার করতে পারিনি। যেমন আমাদের এখানে আপনারা পিভিসি টিনটাও অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, প্লাস্টিকের পিভিসি টিন। তারপর আপনার ঢেউ টিন তো আমরা বলেছি, ফাইবার টিন আমরা সামনে দেখাবো আপনাকে। তারপর আপনার যে ঝালট আমি দেখাচ্ছি আপনাদের, ঝালট বিভিন্ন ধরনের বাড়ির নকশা করার জন্য, বাড়ির সামনে বাড়ির নাক বারান্দায় কোনায় মোনায় বিভিন্ন রকমের ডিজাইন করার জন্য যে নকশাগুলো থাকে পাইকারিতে আমাদের কাছে পেয়ে যাবেন, একবারে সুলভ মূল্যে পাইকারিতে। তারপরে যে প্লাস্টিকের ফাইবার টিনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আলো পাসের জন্য। যারা ফাইবার টিন চান অর্ডার করে আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। এই ফাইবার টিনগুলোর মাধ্যমে বাড়িতে সহজে আপনার আলোগুলো পাস হয়। এই ফাইবার টিনগুলো নীল রং ছাড়াও আমাদের কাছে আপনারা নীল রং, সাদা রং, লাল রং, সবুজ রং অ্যাভেলেবেল পাবেন। যেমন এখানে আমরা দুই মিলি থিকনেসের ফাইবার টিন আমাদের ক্লায়েন্টের রিকমেন্ড ছিল, সেই রিকমেন্ডেড অনুযায়ী আমরা ডেলিভারি করেছি। তারপর প্রোফাইল টিনের বিষয়ে আগেও বলেছি, কিছু আনকমন কোয়ালিটির প্রোফাইল টিন, যেমন যে আপনার torch blue colour, mist green colour, cottage green colour, brick red colour, এটা আনকমন কালারের কোয়ালিটির যদি প্রোফাইল টিন চান সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনারা আমাদের শোরুমে এসে এগুলো দেখতে পারবেন। এছাড়া এই যে প্রিন্টেড চেরি টিন রয়েছে, সরাসরি ফ্যাক্টরি থেকে লাইভ তৈরি করে দিব আপনাদের। দেখছেন প্রিন্টেড চেরি টিন, যেগুলো আপনার বেড়া, সিলিং, পার্টিশন এসব বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। ফ্লেক্স টেপগুলো রয়েছে বর্তমানে নতুন আমাদের কালেকশন, যেগুলো টিনের ছিদ্র ফুটা করে, এছাড়াও ইনসুলেশন ফোম লাগানোর জন্য যে টেপগুলো থাকে সেগুলো আমরা দিতে পারবো। ঘরের হিট প্রোটেক্টের জন্য আপনারা স্যান্ডউইচ প্যানেল খুঁজেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফোন দেন, আমাদের কাছে কিন্তু এগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। যেমন এটা আমরা রহি, আমরা কিন্তু এটা টেকনাফে ডেলিভারি করেছি ঢাকা থেকে একবার অনেক দূরে টেকনাফে, এটাও দেখেন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আপনারা। পি ফোমের এইসব ইনসুলেশন স্যান্ডউইচ প্যানেলের মধ্যেও তিন ক্যাটাগরির মধ্যে স্যান্ডউইচ প্যানেল আমাদের কাছে পাবেন। এরপরে এই যে পালিন আছে, C purlin, Z purlin, M S, G P, বিভিন্ন থিকনেসের বিভিন্ন কোয়ালিটির ব্র্যান্ডের পালিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের এই পর্যন্ত আমরা অনেকগুলো আপনাদের সাথে শেয়ার করছি কী কী ধরনের প্রোডাক্ট আমরা সেল করি। কারো এই ধরনের প্রোডাক্টগুলো যদি দরকার হয় অবশ্যই এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।